বিতর্কিত এবং শপথ ভঙ্গকারী, শপথ লঙ্ঘনকারী উপদেষ্টা Mahfuj আলম এবং তার গং এনসিপির ইনফ্যান্ট লিডাররা জামাত শিবিরের কাছে হার মানতে শুরু করেছে, তারা পিছু হটতে শুরু করেছে। এটা জামাত শিবিরের একটা বিজয়। দর্শক, Mahfuj আওয়ামী ন্যারেটিভে, ইন্ডিয়ান ন্যারেটিভে সরাসরি দিল্লির সাউথ ব্লকের প্রেসক্রিপশনে প্রথম আলো, ডেইলি স্টার, মতিউর রহমান এবং মাহফুজ আনামদের প্রযোজনায় জামাতকে যে ঘৃণ্য ট্যাগ দিয়েছিল, জামাতকে যে হত্যার হুমকি দিয়েছিল, জামাত শিবিরকে যে গুম করার হুমকি দিয়েছিল Mahfuj, এটার শেষ পরিণতি এনসিপির এই ইনফ্যান্ট লিডাররা টের পেতে শুরু করেছে। জামাত শিবিরের নেতাকর্মীদের যে অনলাইন প্রতিবাদ, এতেই তারা নাস্তানাবুদ। দর্শক, সচেতন মহল তাদেরকে ভারতের দালাল হিসাবে প্রমাণিত করেছে। যেমন পিনাকি ভট্টাচার্য স্পষ্ট বলেছে যে তোমরা রয়ের ফাঁদে পড়েছ ভাইডি, স্পষ্ট কথা। Shibir একটা বিবৃতি দিয়ে একদম এদের খেয়ে দিয়েছে। সবচেয়ে অবাক করা যায়, হেফাজত ইসলাম বিবৃতি দিয়েছে যে পাকিস্তান পন্থা বলে কিছু নেই, এটা ইন্ডিয়ান রেটরিক। জামাত ইসলামী নির্বাহী পরিষদের জরুরি বৈঠক করেছিল মাহফুজের বক্তব্যের পর, কিন্তু জামাত অফিসিয়ালি স্টেটমেন্ট দেয়নি। এর মানে ওই বক্তব্যকে জামাত গুনে নাই। জামাত হয়তো মনে করেছে তাদের নেটিজেনরা যা বলে it's enough. বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, মানে তাতে যে অবস্থা যে Mahfuj বুঝতে পেরেছে যে কত ধানে কত চাল, এবং ওদের সবচেয়ে বড় চিন্তা সামনে কোনো প্রোগ্রাম করার দরকার হলে তখন লোক পাবে না, ঈদে তো কোরবানি দিতে পারবে না। এগুলো সব উপলব্ধি করে হেফাজতের বিবৃতি, শিবিরের বিবৃতি আর নেটিজেনদের তোপের মুখে পড়া, Mahfuj তো বোঝেনি যে কতটা অস্থির, যে ফেসবুক পোস্ট দিয়ে আবার ডিলিট করে। এটা কোনো সুস্থ মানুষের কাজ না। এমনকি এই কিছু ইনফ্যান্ট লিডার এবং আসিফদের দুর্নীতি প্রতারণা ফাঁস হতে শুরু করেছে। ইলিয়াস পিনাকিদের কাছে যথেষ্ট তথ্য আছে। শাইখের চরমোনাই ওদের উদ্দেশ্য করে বলেছেন যে দুর্নীতি করো তোমরা, অনেক দুর্নীতি হয়েছে। দর্শক, কত বড় প্রতারক দেখেন, এই আসিফ মাহমুদ জিন্না টুপি পরে রাজনীতি শুরু করেছে, আর এখন বলে যে পিন্ডির গোলামি মানব না। পিন্ডির গোলামি বলতে কিছু আছে?
মানে এটা একটা প্রতারণা, রাজনৈতিক অসততা, তাদের আগের বয়ান থেকে ফিরে আসা। তো এই সামগ্রিক যে চিত্রটা বললাম, এটা এনসিপি রাজনীতি একদম খেয়ে দিয়েছে। এভাবে একটা দল যেতে পারে না, এবি পার্টির ধারে কাছেও যেতে পারবে না এরা। এবি পার্টিতে যতটুকু সম্প্রসারিত হয়েছে, সে এবি পার্টির কাছে যাওয়ার যোগ্যতা এই এনসিপির নেই বর্তমান যে অবস্থা তাতে, বিশেষ করে ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণ করার পর। এনসিপির সামনে রাস্তা ছিল এটা যে বিএনপিকে প্রতিপক্ষ বানিয়েছে, বিএনপি তো অনেকবার হামলা করেছে এনসিপির উপর, ছাত্রদল হামলা করেছে, বিএনপিকে মোকাবেলা করবে, এনসিপির মিত্র থাকবে জামাত ইসলামী, হেফাজত ইসলামী, অলরেডি তাদের সাথে বৈঠক হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের সাথে নিয়ে এনসিপি তাদের নয়া রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করবে এবং তাদের বয়ান ক্রিয়েট করবে। কিন্তু না, তারা শুরুতেই রয়ের ফাঁদে পড়ে গেল। তো এটা হাসনাত আবদুল্লাহ সহ অধিকাংশ এনসিপি নেতারা জানেন, কিন্তু মাহফুজের ভয় কথা বলতে পারেন, আমি জানি অনেকের সাথে কথা হয় যে মাহফুজকে সবাই ভয় পায়, এটা তো আরেকটা অসততা। এবং এনসিপির গুরুত্বপূর্ণ নেতারা বলছেন যে Mahfuj নতুন রাজনৈতিক বয়ান ক্রিয়েট করছে। আচ্ছা, উপদেষ্টা পদে থেকে রাজনৈতিক বয়ান তৈরি করা কি জায়েজ? মানে এটাই তো প্রতারণা। তারা বলছেন যে নিরপেক্ষ রাজনীতির সাথে সম্পর্ক নয়, অথচ NCP de facto leader Mahfuz. কিন্তু তারপরও এনসিপির অনেক নেতারা প্রকাশ্যে পিছু হটতে শুরু করেছে। সারজিস আলমের একটা পোস্ট দেখেন, হাসনাত কিন্তু ওই রয়ের ফাঁদে পড়েনি, হাসনাত কিন্তু ইন্ডিয়ান রেটরিক ব্যবহার করেনি, হাসনাত আবদুল্লাহ কিন্তু একটি বারের জন্য এত কিছু হয়ে গেল, সাউথ ব্লকের কোনো প্রেসক্রিপশনে কোনো কথা বলে নাই, কোনো ফেসবুক পোস্ট, এমনকি নাহিদও দিয়েছে, আসিফ দিয়েছে, অনেকে দিয়েছে, কিন্তু হাসনাতকে কেউ গলাতে পারেনি। হাসনাত তার আদর্শের জায়গায় স্ট্রং ছিল। সারজিস আলম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, এটা একটা হ্যাপি এন্ডিং। এটা এই আমার দেশ লিড নিউজ করেছে যে জামাত এনসিপির মধ্যে তর্কযুদ্ধ, এই তর্কযুদ্ধের একটা হ্যাপি এন্ডিং ফলাফল নির্ধারক বক্তব্য দিয়েছেন সারজিস আলম। যে বক্তব্যের মূল কথা হচ্ছে এনসিপি হার মানতে শুরু করেছে, জামাত শিবিরের বিজয়, মাহফুজ আলমদের পরাজয়। Mahfuj তো মূলত ফেসবুক পোস্ট দিয়ে ডিলিট করেছে, তখনই পরাজয় যে এর মানসিক অবস্থা ঠিক নেই। ফেসবুক পোস্ট দিয়ে ডিলিট করে একজন উপদেষ্টা সকাল সন্ধ্যা ফেসবুক পোস্ট দেয়, রাত তিনটার সময় ফেসবুক পোস্ট দেয়, এই জায়গায় তো তার পরাজয়। আবার মিথ্যাবাদী তো, তারা তো মিথ্যাচার হিসেবে প্রমাণিত হয়েছে। যেমন shibir নাকি দেখেন কতদূর নিচে নেমেছে, ছাত্র ইউনিয়ন বা এই বামদের সাথে হাত মিলিয়েছে এই এনসিপির ছেলেরা রাজু ভাস্কর্যে। shibir নাকি জাতীয় সঙ্গীতে বাধা দিয়েছে, অথচ shibir চ্যালেঞ্জ করেছে, এটা কখনো প্রমাণ করতে পারে shibir জাতীয় সঙ্গীতে বাধা দেয়নি। দর্শক, সারজিস লিখেছেন, খুনি সন্ত্রাসী লীগ নিষিদ্ধের মতো একটি ঐতিহাসিক ঘটনার পরে আমাদের সীসাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এর অর্থ কি? ওই যে জামাত এনসিপির মধ্যে যে তর্কযুদ্ধ, এটা ঠিক না, এটা বিভেদ, বিভাজন। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে জামাত এনসিপি, এটাই সারজিস বুঝিয়েছেন।
আমাদের বিভেদ কেবল গণহত্যাকারীদের শক্তিশালী করবে না, বরং আমাদের সর্বনাশ ডেকে আনবে। তাহলে সারজিস কি বুঝিয়েছেন? এই যে জামাতকে পাকিস্তান পন্থা বলা, রাজাকার বলা, পিন্ডি পিন্ডির গোলাম বলা, এগুলো সর্বনাশ ডেকে আনবে। এটা হাসিনার ন্যারেটিভ। দর্শক, এটা সহজ একটা ব্যাখ্যা আমি আগেও দিয়েছি, আবারও বলি। আওয়ামী লীগ নিষিদ্ধের পর আহ এই যে জামাতকে টেনে এনে তালগোল পাকানো, এটা সাউথ ব্লকের কাজ, স্পষ্ট সাউথ ব্লকের কাজ। এটাই মাহফুজের মাধ্যমে সাউথ ব্লক করিয়েছে, র করিয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিলাম বলেই সুপা আওয়ামী প্রেমীরা বাধা দেওয়ার সাহস করতে পারেনি। দেখেন, সুপা আওয়ামী প্রেমী হিসেবে সারজিস কাদেরকে মিন করেছেন? সরাসরি আওয়ামী প্রেমী তো আওয়ামী প্রেমী, সুপা আওয়ামী প্রেমীরা কারা? আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিলাম, আমরা কারা? আমরা মানে জামাত, এনসিপি, ইসলামপন্থী, তাই তো? এটাই সারজিস বুঝিয়েছেন। আর সুপা আওয়ামী লীগ কারা? যারা পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেয়, এরা সুপা আওয়ামী লীগ। এরা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, এমনকি Mahfuj আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, এটা নিয়ে রাজনীতি করতে চেয়েছে। এই জন্যই আওয়ামী লীগ নিষিদ্ধের পরে জামাত টেনে এনেছে সাউথ ব্লকের প্রেসক্রিপশন অনুযায়ী। তো যারা পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেয় ইসলামপন্থীদের, তারা সুপা আওয়ামী লীগ। সারজিস হয়তো এদিকেই মিন করেছেন, it's my analysis. কিন্তু তাদের গোপন চেষ্টা অবশ্যই অব্যাহত আছে। আমাদের দাবির আংশিক বাস্তবায়ন হয়েছে, পূর্ণ বাস্তবায়নের পূর্ব পর্যন্ত যে কোনো বিভেদ আমাদের দাবি বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়াবে। তার সামনে নতুন সংবিধান লাগবে, জুলাই সনদ লাগবে, তো এগুলোতে তো তখন রাজপথে আসা দরকার হলে জামাত শিবিরের কাছে পাবে না। তবে হ্যাঁ, কাছে পাবে, আমি কিছু কন্ডিশন বলবো, কোন কন্ডিশনে কাছে পাবে সেটা বলবো। তো এই যে পাকিস্তানপন্থী পিন্ডি এগুলো বলা, রাজাকার বলা, তো এগুলো থেকে পিছু হটছে সারজিস আলমরা প্রকাশ্যে ফেসবুক পোস্ট দিয়ে, এবং জামাত শিবির লোকজন অভিনন্দন জানাচ্ছে, না এই তোমাদের বোধোদয় হয়েছে। তাই জাতির এই জরুরি ঐক্যের মুহূর্তে জুলাইয়ের মহান ঐক্য যেন কোনো ইকুয়েশনে আমরা বিনষ্ট না করি, অস্তিত্বের এই লড়াই চেয়ে অন্য যে কোনো কিছুর প্রায়োরিটি যেন বেশি না হয়। অতএব জামাতকে এগুলো বলা যাবে না, এটাই বুঝিয়েছে। অন্যথায় ইতিহাস ও জনতার আদালতে দোষী হিসেবে সেই নামগুলো আজীবন লেখা থাকবে, মানে ওই মাহফুজদের নাম লেখা থাকবে, এটাই মিন করেছেন। জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ ঘটবে শুক্রবার। আমরা দেখব যে লোক কোথায় পায়, কতজন লোক হয়। আহ দর্শক, দেশপ্রেমিকরা স্পষ্ট, আমার দেশ মাহমুদুর রহমানরা তাদের সাংবাদিকরাও লিখছে যে ফেসিবাদের আপা পালাইছে, তবে ভারতীয় সংস্কৃতি আগ্রাসনের নতুন কাণ্ডারি হাল ধরার অপচেষ্টা আছে, এখন দরকার সাংস্কৃতিক বিপ্লব। এর মানে কি জানেন? এই রঠা প্রেমীরা হাল ধরার চেষ্টা করছে, এই রঠা প্রেমীদের বিরুদ্ধে সাংস্কৃতিক বিপ্লব দরকার। এনসিপির যারা রঠা প্রেমী, যারা রবীন্দ্র পূজারী, এদের বিরুদ্ধে সবাই সোচ্চার হচ্ছে।
এবার আরেকটা ডলা খাবে, সেই ডলায় পিষ্ট হবে এই রটাপ্রেমী Mahfuj বা এনসিপির বাচ্চারা। এনসিপির বাচ্চারা বলতে এনসিপির বাচ্চা নেতারা, কারণ এদের আচার আচরণ কথাবার্তা খুব সহজে মুহূর্তের মধ্যে এরা সাউথ ব্লকের খপ্পরে পড়লো, রয়ের খপ্পরে পড়লো, মানে এটা তো বাচ্চা সুলভ আচরণ, এটা কোনো ম্যাচিউর নেতা হলে এত সহজে রয়ের খপ্পরে পড়তো না। তো এটাকেই মিন করেছে, সাংস্কৃতিক বিপ্লব হবে। যাই হোক দর্শক, এই যে সারজিসের পোস্ট এবং হাসনাতের নীরবতা এবং আরো অনেক নেতার নীরবতা, এমনকি কেউ কেউ লিখেছে সাহস করে, কিছু কিছু নেতার লেখা আমাদের কাছে এসেছে, কেন্দ্রীয় নেতা এনসিপির, যে না এই যে আওয়ামী লীগের বিচারের সাথে জামাতেরটা টেনে আনা, এই রঠা প্রেম দেখানো, মানে এগুলো একদম ঠিক হচ্ছে না, এটা স্পষ্ট করে অনেকে বলেছে। যাই হোক দর্শক, এনসিপি পিছু হচ্ছে, জামাত shibir বিজয় হচ্ছে, ওরা টের পাচ্ছে কত ধানের কত চাল, কাদের সাথে লেগেছে। শেষে বলবো, এই যে সামনে আবারও যদি শাহবাগে জড়ো হওয়ার প্রয়োজন হয়, জুলাই সনদের দাবিতে, নতুন সংবিধানের দাবিতে, চুপ্পুকে অপসারণের দাবিতে কোনো গণ আন্দোলন করা প্রয়োজন হয়, শাহবাগে যেটা হয়েছিল, তখন জামাত, চরমোনাই, হেফাজত এদেরকে এই হাসনাতরা যদি ডাক দেয়, পাশে কি পাবে? না, আগের মতো পাবে না। কিভাবে পাবে আমি থিওরি বলে দিই। প্রথম শর্ত হবে যে দল আসবে সেই দল তার ইচ্ছে মতো স্লোগান দিবে, কারণ এটা সবার দল, সবার প্ল্যাটফর্ম, ওখানে কারো কথায় কারো আদর্শ বিসর্জন দেবে না, দলের স্লোগান দিবে, সমস্যা কি? মূল স্লোগানটা ঠিক থাকবে, সাপোজ চুপ্পুর পদত্যাগ চাই, এটা ঠিক থাকলেই হলো। আর চুপ্পুর পদত্যাগ চাওয়ার আগে নারায় তাকবীর দিয়ে শুরু করুক, আর গোলাম আজমের বাংলায় দিয়ে শুরু, গোলাম আজমের বাংলায় চুপ্পুর ঠাই নেই, একশো বার এই স্লোগান দেওয়ার অনুমতি দিতে হবে, নইলে লোক পাবে না। আমি তো বলবো যে যেখানেই জামাত রাজপথে দাঁড়ানোর সুযোগ পাবে, তারা সবার আগে গোলাম আজমের বাংলায় এই স্লোগান দিয়ে শুরু করবে। ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজমের বাংলা, ডাকসুর সাবেক জিএস অধ্যাপক গোলাম আজমের বাংলা, তত্ত্বাবধায়ক সরকারের উপকার অধ্যাপক গোলাম আজমের বাংলা, বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি কোর্টের রায়ে নাগরিকত্ব পেয়েছেন তার বাংলা, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের বাংলা, ইসলামী দলের আমিরের বাংলা, এই স্লোগান দিতে হবে, এই শর্তে লোক পাবে। চুপ্পুর বা যে কোনো একটা দাবিতে আন্দোলন হলো যে আমরা লোক দেবো, গোলাম আজমের বাংলায় স্লোগান দিতে হবে, তোমরা সহ্য করবা, রাজি থাকলে থাকো, নইলে তোমরা মারাও যাইয়া, এইভাবে হবে। এবং জাতীয় সঙ্গীত কারো ভালো লাগলে গাইবে, কারো ভালো লাগলে ইঞ্চি ইঞ্চি মাটি গাইবে, দুই পাশে দুইটা গাইবে, কোনো সমস্যা নেই, কিন্তু মূল স্লোগানটা সবাই একসাথে দিলে হলো। এবং কোন দলের কত লোক থাকবে, ডক্টর ফয়জুল হক এই থিওরি দিয়েছেন, কোন দলের কত লোক থাকবে সেটা উল্লেখ থাকবে যে আমরা এতজন এসেছি এদের, এবং যে যে পরিমাণ লোক দিতে পারবে ওই আনুপাতিক হারে স্টেজে লোক পাঠাবে। যেমন জামাতের লোক যদি সত্তর পার্সেন্ট থাকে তাহলে স্টেজে জামাতের লোক থাকবে সত্তর পার্সেন্ট, এনসিপির লোকজন যদি পাঁচ পার্সেন্ট থাকে তাহলে স্টেজে এনসিপির লোক থাকবে পাঁচ পার্সেন্ট। সামনে এভাবে হিসাব হবে, তখন বোঝা যাবে যে তোমরা কোন চ্যাটের বাল। এবার এখন পিছু হটা শুরু করেছো না, এভাবে পিছু হটতে হবে। শিক্ষা হয়েছে আশা করি।